আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কোথায় অবস্থান করেছি। আমি কোথায় অবস্থান করেছি এটা না হয় পরেই বলি, আগে দেখাবো যারা কিনা সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা উত্তর বাড্ডা আলীর মোড়ে ঝিলিক ফার্নিচারে। আর দেখাবো কিন্তু একদমই অরিজিনাল সেগুন কাঠের ডাইনিং টেবিলের মেলা। শুধু কিনা ডাইনিং টেবিল না, যারা কিনা সম্পূর্ণ বেডরুম সেট সাজিয়ে নিতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর বরাবর মতো সামনে আছে মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আজকে বললাম কি সবই কি ডাইনিং টেবিল দেখাবেন?
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা আলীর মোড়, ঢাকা,
ঢাকাতে ঝিলিক ফার্নিচার শোরুমের নাম।
ঝিলিক ফার্নিচার
একদম দেখেন এই যে আলীর মোড়, এই মোড়েই কিন্তু অবস্থিত ভাইদের শোরুমটি।
শোরুম।
আচ্ছা, আপনার প্রথমে কি এই ডাইনিং টেবিলে শুরু করবেন নাকি আজকে?
হ্যাঁ, এইটা থেকে শুরু করব। এটা হচ্ছে আট চেয়ার।
আট চেয়ারের।
হ্যাঁ, আট চেয়ার
ওকে ঠিক আছে, যেমন কিনা মাশাআল্লাহ টেবিল, তেমন কিনা রয়েছে টেবিলের চেয়ার, মানে যেমন টেবিল তেমন টেবিলের বাচ্চা।
চেয়ার।
আচ্ছা টেবিলের চেয়ার, এটা কি চেয়ার বললেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে চুনিপান্না, চুনিপান্না ডাইনিং টেবিল।
কি টেবিল? সুনিপানা ডাইনিং টেবিল।
হ্যাঁ,
আর দেখেন টেবিলের ডিজাইন, চেয়ারের ডিজাইন দেখাই আগে একটু, খুবই সুন্দর কারুকাজ
অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন না?
হ্যাঁ, ফাইবার দেখা যাচ্ছে।
আর এখানে সেগুন কাঠের ফাইবারটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা ফাইবার দেখা যাচ্ছে অরিজিনাল সেগুন কাঠের।
জি, আর এটা কিন্তু দুইটা মাস্টার চেয়ার পাচ্ছেন, বস চেয়ার।
তো এই আচ্ছা বস চেয়ার যেটা দুই সাইডে থাকবে ছয় চেয়ার, দুই মাথা থাকবে দুইটা বস chair, master chair থাকবে না?
হ্যাঁ, master chair. হ্যাঁ, মাস্টার চেয়ার থাকবে।
আচ্ছা এটা হলো আপনার এই যে না কারুকাজ ডিজাইন করা, জমিন খোদাই করা নাকি এটা?
জি, জমিন খোদাই করা, খোদাই করা।
ওকে জমিন খোদাই করা একদম।
হ্যাঁ হ্যাঁ, টেন মিলি গ্লাস।
আচ্ছা ঠিক, উপরে টেন মিলি গ্লাস। আচ্ছা উপরে টেন মিলি গ্লাস থাকবে, জমিন খোদাই করা। এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে টেবিলটা?
এইটা হচ্ছে লম্বায় আছে আপনার সাত সাত ফিট, পাশে হচ্ছে গিয়ে আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট, সাড়ে তিন।
তিন সাড়ে তিন ফিট। আচ্ছা এই ডাইনিং টেবিলটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত টাকা ডিসকাউন্ট থাকবে টেবিলে?
এটা আমাদের ডিসকাউন্ট রেট, আমি একবারেই বলে বলে দিচ্ছি আর কি।
ডিসকাউন্ট রেটই। আচ্ছা হ্যাঁ, আজকে প্রতিটা ভিডিওতে থাকবে, প্রতিটা ডাইনিং টেবিল থাকবে, ডিসকাউন্ট প্রাইস দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস
আচ্ছা ঠিক আছে, এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি থাকবে?
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে ফ্রি, বাইরে ঢাকার বাইরে আউটসাইড ঢাকা হচ্ছে গিয়ে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা এবার ডান পাশে আরেকটা টেবিল আছে।
হ্যাঁ, ডান পাশে দেখাইতে পারছি না, এটাও এই same dining table, same chair, same chair থাকবে।
আসলে টেবিলের উপরে অনেক কিছু রাখা আছে বিধায় কিন্তু দেখাতে পারছি না। আচ্ছা হুম same chair থাকবে
এটা হচ্ছে গিয়ে ছয় চেয়ার, ছয় চেয়ার।
ছয় চেয়ারের, আর এটা আছে আট চেয়ারের।
এটা আছে আট চেয়ার,
আচ্ছা ছয় চেয়ার চাইলে নিতে পারবে এবং আট চেয়ার চাইলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ছয় চেয়ারের দাম কত পড়বে?
ছয় চেয়ারের দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, এবং এটার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠ।
ওকে ঠিক আছে, এগুলো গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি।
হুম
আপনার, আপনি চাইলে স্ট্যাম্প লিখিত করেও নিতে পারবেন। আর হ্যাঁ অবশ্যই।
সিস্টেম লিখিত করে নিতে পারবে,
আর আমার কাঠে যদি বিন্দু মাত্র ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে আমি এক লক্ষ টাকা জরিমানা।
হ্যাঁ জরিমানা দেবেন।
হ্যাঁ, জরিমানা।
আচ্ছা ওকে ঠিক আছে, আমরা এই পর থেকে পিছনে দেখাই আর একটা ডাইনিং টেবিল আছে ভাই।
এটা, এটা হচ্ছে সুনিপান্না টু।
এই যে সুনিবানা টু, এটার ভিতরে কিন্তু আরো অনেক ভরপুর কারুকাজ করা।
হ্যাঁ, সুনিপান্না।
জমিন এখানে কি বসানো, এটা গদি বসানো আছে,
এটা গদি করা আছে, সুইট ভেলভেট কাপ।
Sweet velvet.
হ্যাঁ, সুইট ভেলভেট।
আচ্ছা, সুইট ভেলভেট গদি করানো আছে। এটা থাকবে কয় চেয়ারের?
এটা ছয় চেয়ার।
ছয় চেয়ারের।
জি,
আর দেখেন এটা চেয়ারের নকশাটা কিন্তু খুবই সুন্দর করা এবং টেবিলের নকশাটা কিন্তু আরো সুন্দর করা আছে।
সুন্দর। জি,
টেবিলের পায়াটা দেখেন, টেবিলের পায়াটা কিন্তু
ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া আছে। এবার টেন মিলি গ্লাস নাকি?
হ্যাঁ, টেন মিলি গ্লাস।
আচ্ছা ঠিক আছে, এবার টেন মিলি গ্লাস আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। তো এইটার দাম কত থাকবে?
এটার দামও এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে যে ডাইনিং টেবিল গুলো, এইটা কি, এগুলো কি ডাইনিং টেবিল ভাই?
হ্যাঁ, এটা, এটা হচ্ছে গিয়ে আপনার গদি ডাইনিং টেবিল। এটার উপরে হবে গিয়ে আপনার মার্বেল পাথর।
সেম এরকম মার্বেল পাথর থাকবে।
হ্যাঁ, মার্বেল পাথর হবে এখানে।
আচ্ছা
টপটা এখনো এসে পারে নাই, সবে মাত্র কারখানা থেকে আসছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, ছয় চেয়ার।
তো এটা থাকবে ছয় চেয়ারের। আচ্ছা,
আর এটার কাঠটা কিন্তু সেগুন না, আমরা যুগের সাথে তাল মিলাই রাখছি, কারণ অনেকে কমে খোঁজে, অনেকে বলে আমাদেরকে অনলাইনে প্রশ্ন করে অমুক জায়গায় কম, আপনাদের এখানে দাম বেশি কেন?
তাহলে হুম
আপনি দেখেন কাঠটা দেখেন, এই কাঠটা কিন্তু আপনি ধরতে পারবেন না এটা সেগুন নাকি অন্য কোনো কাঠ।
হ্যাঁ
এটা কিন্তু আমরা ড্যান্ডি কাঠের করেছি।
আচ্ছা, রেন্ডিকেটি প্রসেসিং
হ্যাঁ, ড্যান্ডি কাঠ কাঠের করেছি। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা,
আবার এটা যদি সেগুন কাঠ হইতো তাহলে দামটা আরো বেশি হইতো, কিন্তু এটা কিন্তু অনেকে মিথ্যা কথা বলে।
বেশি হয়তো। হুম
আমাদের ফার্নিচার ডিপার্টমেন্টে অনেকেই অনেক ধরনের যে যেভাবে কৌশলে বিক্রি করার চেষ্টা করে লাভবান হওয়ার আশায়, কিন্তু আমার কাছে আপনারা মিথ্যা কথা পাবেন না। আমি এটা সেগুন কাঠ ইউজ করি নাই, এখানে র্যান্ডি কাঠ আছে, এই কারণে দামটাও কম, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে, এটার দাম থাকবে লাস্ট পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। কিন্তু কাঠটা আপনি দেখেন, আপনি সেগুন আপনি ধরতে পারবেন না, আমরা যদি না বলি আপনার আপনি ধরতে পারবেন না, কারণ আমরা কারিগর, আমরা এটার কারিগর, আমরা বানাই, আমরা জানি কোনটার ভিতরে আসলে কি দেওয়া হয়।
কিন্তু ভাই আমার তো দেখে মনে হয় সেগুন কাঠেরই। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এটার দাম থাকবে লাস্ট পঁয়ষট্টি হাজার, একদম ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা না?
পঁয়ষট্টি হাজার একবারে ফিক্স, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা এটা দেখলাম, এটার পরে কিন্তু এই পাশে আরো একটা আছে। আর এছাড়া কিন্তু আপনার এখানে দেখেন ড্রেসিং টেবিল আছে, আলমারি, ওয়াল শোকেস, মানে বেডরুম সেটে যা যা প্রয়োজন, আলমারি, খাট, সবগুলো কিন্তু আপনারা বিস্তারিত এখান থেকে পেয়ে যাবেন।
আরো একটা এই দেখেন, হ্যাঁ, এটা নাম হচ্ছে আপেল মডেল।
আর এইটা কি আরেকটা ডাইনিং টেবিল, এটার নাম কি?
এটা আপনার সেগুন কাঠ, অরিজিনালি চিটাগাং সেগুন। এটার দাম পড়বে, ডিসকাউন্ট রেট আছে আপনার পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
আর মার্বেলটা, মার্বেলটা বিশেষ করে আপনারা যে কোনো কালার পছন্দ করে নিতে পারবেন, এটার অপশন আছে।
পছন্দ করে নিতে পারবেন। আচ্ছা,
এটা পাশেই, আমাদের পাশেই মার্বেল ফ্যাক্টরি, ওইখানে গিয়ে সরাসরি আপনারা চুজ করে নিতে পারবেন।
চুজ করে নিতে পারবে না?
জি
আচ্ছা ওকে ঠিক আছে।
ঠিক আছে। আর কাঠগুলো অরিজিনাল চিটাগাং সেগুন। এটার এইখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটাও আপনার এই যে সেগুন কাঠের।
আচ্ছা, এটা বা চিটাগং সেগুন কাঠের না?
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠের। আমি চেয়ারটা দেখাই উঠে, এই দেখেন,
আচ্ছা ওকে ঠিক আছে।
ছয় চেয়ারের।
এটা ছয় চেয়ার,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠ।
ওকে ঠিক আছে, দেখেন এটা কিন্তু গদিটা কিন্তু খুবই সুন্দর, মানে বসে যাওয়ার চান্স তো নাই এগুলো।
না, বসে যাওয়ার কোনো চান্স নাই, ওই ধরনের প্রোডাক্ট বানাই না ইনশাল্লাহ।
হুম
আপনার কোয়ালিটিতে কোনো অংশে কম দেবো না ইনশাল্লাহ, জবানে দুই পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এইবারে এই পাশে দেখা যাচ্ছে আমরা আরো একটা ডাইনিং টেবিল, এটা কিন্তু ছোট ফ্যামিলির জন্য নাকি ভাই?
হ্যাঁ, এটা ছোট ফ্যামিলি না, এটা ছয় চেয়ার। উপরে আপনার গ্লাসটা যখন আমি দিব তখন এই পাশেও বেড়ে যাবে, ওই পাশেও বেড়ে যাবে, এক ফিট বেড়ে যাবে।
হ্যাঁ আরো বড় হবে। আর মোটামুটি যারা একটু কম দামের মধ্যে একটা সিম্পল ডাইনিং টেবিল কিনতে চাচ্ছে।
সিম্পল ডাইনিং টেবিল, এটা এটা আমার মোটামুটি কমের মধ্যে আছে।
আচ্ছা, এখানে দেখেন আপনার স্বর্ণের মতো কাজ করা পিতলের।
আহ, পিতল, হ্যাঁ পিতল ইউজ করা আছে।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা,
উপরে আপনার টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস হবে না? আচ্ছা, এখানে আরো একটা ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ, এটা আমরা প্রজাপতি মডেল বলি।
আচ্ছা,
উপরে আপনার মার্বেল পাথরের টপ হবে, আর কাঠটি আপনার আছে চিটাগাং সেগুন।
হুম চিটাগং সেগুন কাঠের
আর এখানে যা আছে ফেব্রিক্স গুলো সবই উন্নত মানের সুইট ভেলভেট, সুইট ভেলভেট।
সুইট ভেলভেট না? আচ্ছা ঠিক আছে, এটার দাম কত থাকবে?
হ্যাঁ, এইটার দাম থাকবে মাত্র পঁচাত্তর হাজার, ডিসকাউন্টেড, ডিসকাউন্টেড পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার ডিসকাউন্ট রেট। আর যখন বাংলাদেশের যে কোনো প্রান্তে যখন নেবেন সেটা আলোচনা সাপেক্ষে ডেলিভারি সেটা বলা হবে।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এখান থেকে কিন্তু দর্শক দেখেন আপনারা চাইলে ডাইনিং টেবিলের পাশাপাশি যদি চান ড্রেসিং টেবিল নেবেন, আলমারি, ওয়াল শোকেস যারা নিতে চান নিতে পারবেন। এবং বাইরে কিন্তু খাট রয়েছে, খাটের পাশে প্রতিটা কিন্তু বেডরুম সেটের প্যাকেজ মিলেও কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এইটা কি ডাইনিং টেবিল ভাই দেখেন,
এইটা এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া গোলাপ মডেল, গোলাপ মডেল, সেমি ভিক্টোরিয়া গোলাপ মডেল, অরিজিনালি চিটাগাং সেগুন কাঠের।
গোলাপ মডেল। আচ্ছা ওকে, সেমি ভিক্টোরিয়া গোলাপ মডেল।
আপনি ফাইবারটা একটু দেখেন, ফাইবারটা দেখেন,
হুম, ফাইবারটা একটু দেখেন। আচ্ছা ফাইবারটা একটু দেখেন, ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন।
অনেক সুন্দর। মানে আমার কাঠে বিন্দুমাত্র ভেজাল পাবেন না।
আচ্ছা
এখানে সর্বোচ্চ গেলে ফাইভ থেকে টেন টেন পার্সেন্ট আপনি পল পাবেন, এর উপরে আমরা পল দেই না।
আচ্ছা, কল দেন না না?
না, আবার কেউ যদি বলে যে একদম হান্ড্রেড পার্সেন্ট পল মুক্ত, আসলে হান্ড্রেড পার্সেন্ট হয় না।
হুম
একটা গাছে কখনো আপনার হান্ড্রেড পার্সেন্ট পল মুক্ত গাছ আপনি পাবেন না, আর হান্ড্রেড পার্সেন্ট পল মুক্ত কাঠ হয় না।
হুম আচ্ছা,
আর এটা যদি করতে হয় সেক্ষেত্রে দামটাও আপনার অনেক দ্বিগুণ হয়ে যায়, সেক্ষেত্রে দ্বিগুণ হয়ে যায়, কারণ পলটা আমার কেটে কেটে ফেলে দিতে হবে।
দ্বিগুণ হয়ে যায়। আচ্ছা ওকে, তা এটার দাম কত থাকবে ভাই?
কথা বুঝছেন? হ্যাঁ, এইটার দাম থাকবে মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার না?
হ্যাঁ,
আর প্রতিটা টেবিলের ভিতরে জমিন খোদাই করে কাজ করা নাকি?
কাজ করা। হ্যাঁ
আচ্ছা তো দর্শক দেখেন প্রতিটা টেবিল কিন্তু খুবই অসাধারণ। তো এত কম দামে ডাইনিং টেবিল কিন্তু শুধু একমাত্র ঝিলিক ফার্নিচার থেকেই পাবেন। তা এই পাশে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুনিপান্না।
সুনি পান্না,
হ্যাঁ, সুনিপান্না ওয়ান বলি এইটাকে আমরা।
সুনি পান্না ওয়ান না?
হ্যাঁ,
আর দেখেন এটা চেয়ারের সাথে কিন্তু পায়া পায়া সম্পূর্ণ ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা ভিক্টোরিয়া।
আর এখানে কিন্তু আপনার সাইডে যে শেপটা, হ্যাঁ সাইডটা কিন্তু সেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া।
এখানে এখানে কত ইঞ্চি আছে ভাই টপ?
এটা এটা দেড় ইঞ্চির মতো আছে গ্লাস সহকারে।
গ্লাস টপ দেড় ইঞ্চি আছে।
হ্যাঁ, দেড় ইঞ্চি আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আর এখানে থাকবে হলো আপনার খুবই কারুকাজ, এটা কি সূর্যমুখী ডিজাইন করা নাকি?
কারুকাজ, সূর্যমুখী ফুল ফুটানো এই যে মাঝে।
আর এখানে দেখেন এটা কিন্তু দেখেন জমিন খোদাই করা নাকি?
হ্যাঁ, জমিন খোদাই করা, প্রতিটাই খোদাই করা, কোনো আলগা কোনো কাজ পাবেন না।
আলাদা কোনো কাজ পাবে না?
না, আলগা কোনো কাজ করি না, সবই খোদাই করা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এইটার দাম কত থাকবে ভাই?
এইটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আর শোরুমে আসলে কোনো ডিসকাউন্ট দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই শোরুমে আসলে ডেলিভারিটা আমরা ফ্রি করে দেবো এটা।
ডেলিভারিটা কেমন কি থাকবে? ফ্রি করে দেবেন না?
হ্যাঁ, ফ্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখেন আরেকটা, মানে এইটা কাজে এত ভরপুর যা না বললেই নয় নাকি?
এটা হচ্ছে semi Victoria।
Semi Victoria,
হ্যাঁ, semi Victoria dining table.
semi Victoria dining table না, ছয় চেয়ারের।
জি, ছয় চেয়ারের।
ওকে দেখেন খুবই সুন্দর ডিজাইন কারুকাজ নকশা করা আছে। চাইলে কিন্তু দর্শক আপনারা এটাও নিতে পারবেন, একদমই থাকবে কিন্তু মাশাআল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিটা প্রোডাক্টই প্রোডাক্টই আমার বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকে।
আচ্ছা এগুলো গ্যারান্টি কেমন কি থাকে ভাই?
এটা চাইলে চাইলে আপনি এসএম লিখিত গ্যারান্টি করে দিতে পারবেন।
সিস্টেমগুলো কিন্তু গ্যারান্টি নিতে পারবে।
অবশ্যই দিতে পারবো, কারণ আমি ওই ধরনের প্রোডাক্ট বানাই না, আমার বুকে বল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো সবগুলো আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি?
জি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা এটার দাম কত?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আশি হাজার রাখেন।
জি হ্যাঁ, তা করা যাবে, আপনার কথার উপরে অবশ্যই দিব।
আচ্ছা তো এরপর দেখাবো কিছু কম দামের ডাইনিং টেবিল এই সাইড থেকে, মানে কম দাম একটু মোটামুটি যারা ছোট ফ্যামিলি আছে কিন্তু ছয় চেয়ারই থাকবে।
হ্যাঁ, আসেন এখানে। হ্যাঁ, সিমিলার বাজেট, যাদের বাজেটটা একটু কম কিন্তু ভালো কোয়ালিটি চাচ্ছেন, সেক্ষেত্রে কম বাজেটের মধ্যে কাজে আপনি আপনি কাঠটা খেয়াল করেন না, সম্পূর্ণ কাঠটা খেয়াল করেন, ফাইবার গুলোই দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, তাও কিন্তু কাজে কিন্তু কম দিচ্ছেন না, কাজে কিন্তু ভরপুর দিচ্ছেন নাকি? কিন্তু ফাইবারগুলো দেখা যাচ্ছে না,
হ্যাঁ, আর এখানে কিন্তু পিতলের কাজ করা আছে, এটা কিন্তু পিতল।
পিতলের কাছে। এটা কি ওয়াইফি মডেল নাকি?
হ্যাঁ, এই এইটাকে আমরা টোন পায়া বলি।
টোন পায়া বলেন না?
হ্যাঁ, আপনি এই যে পায়াগুলোর দিকে খেয়াল করেন, চেয়ারের পায়াটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই চেয়ারের পায়া এবং টেবিলের পায়া সেম টু সেম করা আছে।
হ্যাঁ, চেয়ারের পায়া, টেবিলের পায়া সেম টু সেম করা আছে।
আচ্ছা এটার দাম কেমন থাকবে?
এইটা ডিসকাউন্ট রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে কিছুটা অনার করব।
কিছু অনার করা হবে না?
হ্যাঁ, অনার করা হবে।
আচ্ছা ওকে ঠিক আছে। তা এই পাশে, হ্যাঁ এই পাশে ফুললি চিটাগং সেগুন থাকবে,
আর এটা ফুললি আপনার চিটাগাং সেগুন কিন্তু। হ্যাঁ, চিটাগাং সেগুন, বিন্দু মাত্র ভেজাল পাবেন না।
কোনো বেতাল থাকবে না না?
না।
আচ্ছা আর এইখান থেকে
হ্যাঁ, এইখানে এটা আছে আপনার হকি মডেল।
Hockey model.
হ্যাঁ, হকি মডেল।
আর দেখেন এটা মানে চেয়ারটা দেখেন অনেক বড়, অনেক চেয়ার চিকন হয়, এটা কিন্তু অনেক বড় আছে,
হ্যাঁ, অনেক বড়। আর এটা কার্ভ করা আছে, কার্ভ। আপনি যখন হেলান দিবেন তখন এখানে মিশে থাকবে।
কাপ করা আছে, মিশে থাকবে পিঠটা না?
হ্যাঁ, পিঠটা মিশে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটার ভিতরে কিন্তু আপনার পিতলের নকশা বসানো আছে নাকি?
হ্যাঁ, পিতলের নকশা আছে, এই যে হকি গুলোতে আছে।
পিতল বসানো আছে।
হ্যাঁ, পিতল বসানো আছে।
আর এখানে টেবিলও কিন্তু সেম টু সেম।
টিপ, এই দেখেন টেবিলেও কিন্তু পিতল করা আছে।
এটা গ্লাস কি টেন মিলি গ্লাস না?
হ্যাঁ, টেন মিলি গ্লাস। আর এখানেও পিতল করা।
ওকে ঠিক আছে। আর চেয়ারটাও থেকে অসাধারণ চেয়ার করা আছে, চেয়ারের পায়া টেবিলের পায়া সহকারে।
জি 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 জি।
আচ্ছা এটার দাম কেমন থাকবে ভাইয়া?
এইটার দাম থাকবে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর তো শোরুমে আসার পর তো আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু অনার করব।
আচ্ছা এবার দেখতেছি আরো খুবই সুন্দর নতুন মডেল ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা নতুন মডেল। আপনি হাইটটা, উচ্চতা দেখেন, এটা বেসিক্যালি অন্য অন্য চেয়ারের থেকে উচ্চতা এটা একটু বেশি বেশি, এবং এটা গদি করা আছে।
একটু বেশি। আচ্ছা, গদি করা আছে না?
হ্যাঁ, গদি করা আছে।
এটা কি ছয় চেয়ারের?
এটা ছয় চেয়ার।
আর প্রতি ডাইনিং টেবিল চেয়ারে ছয় ছয় চেয়ারে আছে, চার চেয়ার করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মন মতো।
এ নিয়ে কাস্টমাইজ করা সম্ভব না?
হ্যাঁ, এনি কাস্টমাইজ।
আচ্ছা, এটা দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে আপনার আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হ্যাঁ, আটান্ন হাজার।
শোরুমে আসলে কিছু টাকা ডিসকাউন্ট দিবেন
হ্যাঁ, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট আমরা করব।
করবেন না? আচ্ছা, এটা ফিক্সড থাকবে আটান্ন হাজার টাকা, যাও হোক শোরুমে আসলে কিছু টাকা হলো ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, অবশ্যই আটান্ন হাজার অবশ্যই অনার করবো, কারণ আপনি আমার মেহমান। আপনি যখন শোরুমে আসবেন যতটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা অনার করব।
আচ্ছা ঠিক আছে। তবে এই যে ডাইনিং টেবিলের মেলাগুলো সবগুলো দেখাই দিলাম আপনার এখান থেকে, তো এছাড়া তো মনে হচ্ছে আপনার এখানে এভরিথিং বাসা
হ্যাঁ, এভরিথিং আছে। আপনি আপনি এখানে একটু ফলো করেন, অনেক ধরনের ডাইনিং টেবিল মানে আলমারি আছে, খাট আছে, শোকেজ আছে, অল শোকেজ আছে।
মানে সম্পূর্ণ বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমার বেডরুম সেট প্যাকেজ মিলানো আছে, অল শোকেজ থাকবে, বরাবর থাকবে।
আচ্ছা, ওয়াল শোকেস থাকবে, খাট থাকবে, মানে যেগুলো বরাবর মতো থাকে, একটা খাট থাকবে ছয় ফিট সাত ফিট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা আলমিরা, আবার দেখা যাচ্ছে ওয়াল শোকেস, মানে সম্পূর্ণ এ টু জেড প্যাকেজ মিলে নিতে পারবে না?
হ্যাঁ, আলমিরা, অল শোকেজ সবই আছে, নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এগুলো সম্পূর্ণ থাকবে আপনার চিটাগং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন প্রতিটা ফার্নিচার, আমাদের প্রতিটা ফার্নিচারই আমরা বিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
প্রতিটা ফার্নিচারের গ্যারান্টি কেমন থাকবে?
এর মধ্যে যদি কোনো প্রকার গুণ আসে, গুণ তো আসবেই না ইনশাল্লাহ, গুণে ধরার কাজ করি না, তারপরেও যদি এসে থাকে ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেস।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমার শোরুম আছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলির মোড়, দুইশো উনত্রিশ নম্বর হোল্ডিং।
আচ্ছা
আর যদি কেউ বাইরে থেকে আসেন, ঢাকার বাইরে থেকে আসেন, সেক্ষেত্রে উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের ওখানে নেমে আমাকে ফোন দিলে আমি রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে। স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, এবং চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
ওকে দর্শক, ভিডিও আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।